আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো দেশের student visa process করার ক্ষেত্রে একজন স্টুডেন্ট কী কী ডকুমেন্টস রেডি করবেন এবং কী কী ডকুমেন্টস আপনি সংগ্রহ করে রাখবেন এবং কিভাবে আপনি ডকুমেন্টস প্রেরণ করবেন ইউনিভার্সিটিগুলোতেও অথবা কোনো এজেন্টের মাধ্যমে যদি আপনি ফাইল প্রসেস করেন তাহলে আপনি যে সকল ডকুমেন্টস প্রেরণ করবেন, যেভাবে আপনি সিকোয়েন্স অনুসারে ডকুমেন্টসগুলো রেডি করে রাখবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তাই যারা student visa বিদেশ যেতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই না টেনে না স্কিপ করে দেখবেন এবং যারা দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্ট, ট্যুরিস্ট, মেডিকেল এবং বিজনেস, পাশাপাশি হচ্ছে ওয়ার্ক পারমিট রিলেটেড ইনফরমেশন দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে, যেটি আপনার প্রয়োজন আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। উন্নত দেশে গিয়ে আপনি পড়াশোনা করবেন, সেটা হতে পারে ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউএসএ, পাশাপাশি হচ্ছে মিডিল ইস্টের কোনো দেশে। যে দেশে আপনি পড়াশোনা করতে চান না কেন সেই দেশে যদি পড়তে হয় আপনাকে ইউনিভার্সিটি চয়েস করতে হবে এবং ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট অনুসারে তাদেরকে যে সকল ডকুমেন্টস আপনি প্রেরণ করবেন সেই ডকুমেন্টস লিস্টটি আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করবো এবং এই ডকুমেন্টসগুলো প্রেরণ করে আপনি জেনে নেবেন আপনি কোন দেশের জন্য এলিজিবল, যে কোন সাবজেক্টে আপনি পড়াশোনা করতে পারবেন এবং কত টাকা খরচ আসবে। আপনি অ্যাসেসমেন্টটি নিতে পারবেন খুব সহজে। আর অ্যাসেসমেন্ট নেওয়ার জন্য যে সকল ডকুমেন্টস আপনাকে প্রেরণ করতে হবে, প্রথমত আপনাকে সকল অল একাডেমিক কোয়ালিফিকেশন যে সার্টিফিকেট আছে সেটি আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি যদি ব্যাচেলরের জন্য এলিজিবল হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এইচএসসি এবং এইচএসসির সার্টিফিকেট বা একাডেমিক কোয়ালিফিকেশন যেটি, এটি আপনাকে প্রেরণ করতে হবে। পাশাপাশি হচ্ছে যদি আপনি মাস্টার্সের জন্য করেন সাথে সম্পৃক্ত হবে আপনি ব্যাচেলার কোথা থেকে করেছেন, ব্যাচেলারের ডকুমেন্ট এবং সার্টিফিকেটের বাইরে আপনাকে যেটি করতে হবে অল একাডেমিক মার্কশিট অথবা ট্রান্সক্রিপ্ট আপনাকে দিতে হবে। আপনাকে যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ইউরোপে যেতে চাইলে অথবা মিডিল ইস্টের কোনো দেশে যদি যেতে চান, ইউরোপ আছে আপনি একটি সিভি করে রাখবেন, যাতে করে আপনি যে কোনো এজেন্সি অথবা যে কোনো ইউনিভার্সিটিকে আপনার সিভিটি পাঠিয়ে দিলেই কিন্তু সে বুঝতে পারবে যে আপনার কোন সাবজেক্টের জন্য আপনি এলিজিবল হতে পারেন। আরেকটি জিনিস হচ্ছে আইএলটিএস এবং মইয়ের ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, কিছু কিছু দেশের ক্ষেত্রে আইএলটিএস এর স্কোর উপরে নির্ভর করবে আপনি সেই দেশে যেতে পারবেন কি পারবেন না। আর কিছু কিছু ইউরোপের দেশ আছে, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যাদের মই দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনাকে পাসপোর্টের স্ক্যান কপি দিতে হবে এবং পাশাপাশি হচ্ছে আপনার রিকমেন্ডেশন লেটার দুই কপি এবং এসওপি, যেটাকে আমরা মোটিভেশন লেটার বলে থাকি। বিশেষ করে আপনি একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং একাডেমিক সার্টিফিকেট, পাশাপাশি হচ্ছে আপনার যে ইউরোপাসের সিবিটি রয়েছে এই সিবিটি প্রেরণ করলে এবং পাসপোর্টের কপি প্রেরণ করলে কিন্তু অ্যাসেসমেন্ট করাটা সহজ হবে। যেই দেশের জন্য আপনি ফাইল প্রসেস করতে চান সেই দেশের এম্বাসির রিকোয়ারমেন্ট অনুসারে আপনাকে ছবি প্রেরণ করতে হবে বা ছবি দিতে হবে এবং পাশাপাশি একটু পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে রেডি করে রাখতে হবে। এই এগারোটি ডকুমেন্টসের মাধ্যমে চাইলেই কিন্তু ইউরোপ অথবা কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ অথবা মিডল ইস্টের কোনো দেশ অথবা আপনার এশিয়ার কোনো দেশে কিন্তু আপনি student visa process করতে পারবেন। আর এই প্রসেসিংগুলো করার ক্ষেত্রে আপনি চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন অথবা একটা স্টুডেন্ট ফাইল প্রসেস করার জন্য আপনি আপনার যোগ্যতা যাচাইকরণ বলেন, অর্থাৎ যেটাকে আমরা অ্যাসেসমেন্ট বলছি, সেই অ্যাসেসমেন্ট আপনি করে নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের প্রসেস ফি কত এবং ভিসা হওয়ার পরে আমাদেরকে সার্ভিস চার্জ কত প্রদান করতে হবে, এই সকল বিষয় নিয়ে জানতে চান তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস রয়েছে সরাসরি অ্যাড্রেসে এসে কথা বলে আপনার সাবজেক্টিভ ওয়াইতে কত টাকা খরচ হতে পারে এবং আমরা বাংলাদেশ থেকে আপনার ফাইল ওপেন করার পর যে ইউনিভার্সিটি ফি প্রদান করতে হয় ব্যাংকের মাধ্যমে, সকল সহযোগিতা কিন্তু আপনি আমাদের মাধ্যমে পাবেন প্রসেস করার ক্ষেত্রে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা ফাইল প্রসেস করতে চান অবশ্যই আপনি আমাদের অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।